Welcome back to my channel Sunanda's Vlog. এখন বাজে সকাল 5:45। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় একদম বিন্দাস আছি। চলে আসলাম রান্নাঘরে। এই ছোট একটা ডেকচি আছে, দুধের ডেকচিটাতে ভাত বসিয়ে দিলাম বোম্বার জন্য। এগুলো জিরে বাসমতি চাল। এটা শুধু বোম্বার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। বোম্বা স্কুলে যাবে খেয়ে। আর চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, আর জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন চালগুলোকে জলের মধ্যে ছেড়ে দিলাম। এদিকে আমি ফটাফট করে একটু চা করে নিয়েছি, এখন চা খাবো। আর এখন বাজে 6:45। এদিকে মিষ্টি কুমড়ো ভাজা বসিয়েছি বোম্বার জন্য, টিফিন নিয়ে যাবে আর ভাতের সাথে একটু খেয়ে যাবে। বোম্বা স্কুলে যাওয়ার পরে টুকিটাকি কাপড় চোপড় ছিল, ওগুলোকে ধুয়ে উঠালাম, ছাদের মধ্যে মেলে দিয়ে এসেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর একটু পরেই নামিয়ে নেব। কালকে রাতের এক বাটি বাসি ভাত আছে, ওই ভাতগুলো ফ্রিজে রেখেছি, তো ভাতগুলোকে ঢেলে দেব। আজকে যেই ভাতগুলো বসিয়েছি এই হাঁড়িতে ঢেলে দেব, তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভাতগুলোকে নামিয়ে নেব। এদিকে ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য এখন লাচ্ছা পরোটা ভেজে নেব। এক প্যাকেট পরোটা এনেছিলাম বাড়ি থেকে, তো এগুলো আছেই। লাচ্ছা পরোটা খুব একটা আমার ভালো লাগে না, তোমাদের দাদাভাই ভালোবাসে, আর বুম্বা মাঝে মাঝে খায়, সবসময় খেতে চায় না। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন লাচ্ছা পরোটা ভেজে নেব। লাচ্ছা পরোটা কিন্তু কালকেই আমি বাড়ি থেকে এনেছিলাম, কাটা হয়নি, প্যাকেটটাকে এখন কেটে নিলাম। চলো এখন ফটাফট করে ভেজে নিয়ে বাকি কাজকর্মগুলো করে নিই। এদিকে আবার ভাবছি সবজি কী করব, কি করা যায়। তো ভাতটাকে নামিয়ে নিয়ে তারপরে পাশে রান্নাঘরে যাব, কী কী সবজি আছে দেখতে। বোম্বার জন্য টিফিন বানানো হয়নি, বোম্বা বাইরে বাউলি কিনে নেবে, তোমাদের দাদাভাই কিনে দিবে। আর এই লাচ্ছা পরোটা দুটোই কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য ভেজে নিচ্ছি, সস দিয়ে খেতে দেব। দুপুরবেলা থেকেই জ্বর, সেই জন্য আর ভিডিও করা হয়নি। এখন বাজে সন্ধে 7:15। ফটাফট করে খিচুড়ি রান্না করে নিচ্ছি, শরীর একদম ভালো নেই। খিচুড়ির মধ্যে আলু দিব, আলুগুলোকে একটু ভাপিয়ে নিলাম। আলুগুলো কিন্তু চোকলা সহকারে দিয়েছি, একটু বড় সাইজের করে কেটেছি আলুগুলোকে। আর বেগুন ভাজা, পটল ভাজা করব, পাঁপড় ভেজে নেব।
তো এদিকে খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, ডাল ভেজে নিচ্ছি, জল ফুটতে দিয়েছি, আর পটল আর বেগুনটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি। চা কিন্তু আমি খেয়ে নিয়েছি, সন্ধেবাতি করেই আমি চা খেয়ে নিয়েছি। চা বানানো, চা খাওয়াটা তোমাদের সামনে শেয়ার করিনি। আর দুপুরের পরের থেকেই মোটামুটি মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। তো চলো ফটাফট করে রান্নাটা করে নিয়ে পরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। হাঁড়ির মধ্যে ডাল ধুয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়েছি, খিচুড়িটা হচ্ছে সেদ্ধ। এদিকে পটলটাকে ভাজা করে নিচ্ছি। তেলটাকে একটু বেশি করে দিয়েছি, কারণ এরপরে এই তেল দিয়েই আবার বেগুন ভাজা করব, সাথে পাঁপড় ভেজে নেব। পটল ভাজা হয়ে গেল, এখন বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এখন বাজে রাত্রি 10:15। ফাইনালি আমরা খেতে বসে গেছি, ছেলে, আমি আর তোমাদের দাদাভাই। পাঁপড় ভেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই নাকি মাথা ব্যথা করছে, একটু জ্বর জ্বর লাগছে, গায়ে কিন্তু কোনো জামা নেই, গেঞ্জি নেই। তো বললাম যে এইদিকে ঘোরো, মুখটাকে একটু ঘোরাও, ভিডিও করছি। বলছে যে না, তুমি করতে থাকো, আমার ভালো লাগছে না, আমি এভাবেই খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই কিচ্ছু খাচ্ছে না, শুধু পাঁপড়, খিচুড়ি আর ওই যে সাথে ঘি নিয়েছি, ঘি দিয়ে খাচ্ছে। তো চলো পরে আবার ফিরে আসছি। রান্নাঘরে আসলাম, বাসনগুলোকে মেজে নেই। খিচুড়ি একদম অল্প বানিয়েছি, খিচুড়ি আর থাকলো না। তো এই যে খিচুড়ির হাঁড়িটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, একদম মুখ ভর্তি করে জল দিলাম। যেগুলো লেগে আছে খিচুড়ি সেগুলো কালকে মাজতে গিয়ে উঠে যাবে। আমি কিন্তু রাত্রিবেলা হাঁড়ি মাজি না। তো চলো বাসনগুলোকে ফটাফট করে মেজে নেই। পাম্পে জল তোলা হয়নি, পাম্পে জল তুলতে হবে। আজকে বিকেলের দিকে খুব একটা ঘর গুছাইনি, কারণ আমার ভাল লাগছিল না বিকেলে। আর এখন বেশি লেট করব না, কিছুক্ষণ বসবো, মোবাইলে একটু ভিডিও দেখে তারপরে শুয়ে পড়ব। কালকে আবার বোম্বার স্কুল আছে। মুখের ভেতরটা কেমন যেন তেতো ভাব লাগছে, সেই জন্য খিচুড়ি খেয়ে উঠেই অল্প করে তোমাদের দাদাভাইকে পান দিলাম, আর আমি একটু কিন্তু পান চিবোচ্ছি। এই যে বাসন মাজছি আর এদিকে পান চিবোচ্ছি, একটু মরিও নিয়েছি পানের সাথে, খেতে ভালো লাগবে। এদিকে বাসন মাজা হয়ে গেলে হাত মুখ ধুয়ে একদম ঘরে ঢুকবো। আজকে শুইতে আর বেশি লেট করবো না, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, কিছুক্ষণ তো বসতেই হবে। হাত মুখ ধুয়ে নিয়ে রান্নাঘরের লাইট অফ করলাম, দরজা লক করলাম। এখন খাবো প্যারাসিটামল। এই পাতাটা কিন্তু আমি আগের থেকেই এনে রেখেছি, তো 500 পাওয়ারের প্যারাসিটামলটাকে খেয়ে নেব। আর বুম্বা এদিকে গিটার বাজাতে বসলো, বললো যে মা একটু গিটারটাকে শুধু বাজাই। ও খুব ভালোবাসে গিটার বাজাতে, খুবই পছন্দ করে, তবে কোনো টিচার দিইনি, নিজেই ইউটিউব দেখে সার্চ করে কীভাবে যেন বাজায়। এদিকে তোমাদের দাদাভাই মশারি করে দিয়েছে, বলছে যে শুয়ে পড়ো তাড়াতাড়ি করে, শরীরটা ভালো নেই। ঘরের মধ্যে জল এনে রেখেছে, আমাকে ওষুধ খেতে বললো তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও টিভিতে খবর শুনছে খাওয়া দাওয়ার পরে। ও তাড়াতাড়ি করে শুয়ে পড়বে, কারণ ওরও শরীরটা তো খুব একটা ভালো নেই। তার মধ্যে কালকে বুম্বার আবার স্কুল আছে। তো চলো ওষুধটাকে খেয়ে নিচ্ছি। এখানে দেখো তোমাদের দাদাভাই দুটো বোতলে জল এনে রেখেছে, আর দুধের ডেকচিটাকে আমি ঘরে এনে রাখলাম, কারণ রান্নাঘরে একটু আরশোলা হয়েছে। তো চলো বেশি বক বক না করে আগে ওষুধটাকে খেয়ে নেই। আর বোতলে করে জল খেতে একটু অসুবিধেই হয়, সেই জন্য যে বুম্বার গ্লাসে জল আছে এই জলটাকে একটু উঁচু করে খেলাম, এঁঠো না করে। আর বুম্বা ঘরে আসলো, ওই যে দেখো একটু দেখা গেল দরজার ফাঁকা দিয়ে, বলছে মা চলো আর ভিডিও করতে হবে না, রেখে দাও, শুয়ে পড়ি। আমি বলছি ঠিক আছে, ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আর নতুন কোনো ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। আজকের জন্য সবাইকে গুড নাইট, টাটা।